আসসালামু আলাইকুম সবাইকে, আমি আরিশ। আপনারা কি সবাই ভালো আছেন? আজ হচ্ছে ঈদ, তাই সবাইকে জানাচ্ছি আমার আর আমার দিদির তরফ থেকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক। আশা করি সবাই অনেক ভালো আছেন আর পরিবারের সাথে খুব আনন্দ সহকারে ঈদ কাটিয়েছেন। আমার ঈদের ব্লগটা আসতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি সারাদিন কি করেছিলাম, ঈদের দিন কতটা মজা করেছিলাম আর মজাটা কিভাবে সাজাতে পরিণত হলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তাই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে বর্তমানে 250 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাই জন্য আমি সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তো ঈদের দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার পর বিছানাদারি গুছিয়ে নিলাম। বিছানাপাতি গোছানোর পরে বাহিরে চলে আসলাম, দেখলাম আম্মু কি কি রান্না করছে। আর আমাদের বাড়িতে ঈদ মানেই হচ্ছে সেমাইয়ের বাহার। যত ধরনের সেমাই আছে, বাড়ির সেমাই, লাচ্চা সেমাই, আরও যা যা সেমাই আছে সব কিছুই রান্না করা হয়। আর বাড়ির সেমাই কি তা কি আপনারা জানেন? যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু কাদের বাসায় এরকম বাড়ির সেমাই বানানো হয় তাও কিন্তু জানাবেন। তারপরে এই তো আমার কাজিন চলে আসছে, কাজিনের সাথে একটু ঈদ মোবারক করলাম, একটু হ্যান্ডশেক করলাম, ওকেও ঈদ মোবারক জানালাম, ও আমাকে ঈদ মোবারক জানালো। আর ওকে দেখি আমার নিজের ছোটোবেলার ঈদের কথা মনে পড়ে গেল। ছোটোবেলার ঈদগুলো কতই না ভালো ছিল, কতই না এক্সাইটেড থাকতাম। যদিও এখন আর অতটা এক্সাইটেড থাকি না, ঈদগুলোও মনে হয় যেন আগের মতো হয় না। কার কার আমার মতো এরকম মনে হয় তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর এইখানে আমার পাখি ম্যাঙ্গো, সে আমার মাথায় উঠে বসে আছে, সেও আমাকে ঈদ মোবারক জানাচ্ছে। তারপর আমার এখানে আরেকটা কাজিন চলে আসলো, ও আমাকে ঈদ মোবারক জানালো, ওর সাথে একটু হ্যান্ডশেক করে নিলাম। আর এখানে আমার আরেকটা কাজিন রেডি হচ্ছে, সবার রেডি হয়ে বসে বসে দেখছিলাম। এই তো আমার ভাইও রেডি হয়ে গেল, এরপরেও বসে বসে এখন সেমাই খাবে। আর ছোটোবেলা থেকেই দেখে আসছি যতই দেরি হোক না কেন নামাজের জন্য কখনোই সেমাই খাওয়ানো ছাড়া বাসা থেকে কাউকে যেতে দেওয়াই হবে না। এবারও তার বিপরীত না, অবশ্যই সেমাই আগে খেতে হবে, তারপরে বাহিরে যেতে পারবে। আর আরেকটা নিয়ম হচ্ছে ওদেরকে গেট অবধি এগিয়ে দিয়ে আসবে। আমার আম্মু, জেঠি আম্মু, বড় আম্মু সবাই একসাথে যাবে আর ওদেরকে গেট অবধি এগিয়ে দিয়ে আসবে। এমন না যে ওরা যেতে পারে না, বাট মাদের মন তো, তাই জন্য আর কি যায়। আর এখানে আমার আরেকটা কাজিন, ও যাবে কি, ও পরেই গেছে একদম বেচারার একদম সাদা পাঞ্জাবিটা ময়লা হয়ে গেছে, তাই জন্য বারবার মুছতেছিল। আমার খুব খারাপ লাগতেছিল ওর জন্যে, বেচারা সাদা পাঞ্জাবি ঈদের দিন একদম পরে গেছে। আর এত বড় নামাজে নিয়েও হাঁটছিল, আমি তো বুঝতেই পারতেছিলাম না ও বড় নাকি ওর নামাজিটা বড়। যাই হোক, ওর থেকে আমি নামাজিটা নিয়ে নিলাম, কারণ ও জুতা পরতে পারছিল না। তারপরে এখানে আমি চলে আসলাম আমাদের রাইদা বুড়ির কাছে। ওকে আমি বারবার জিজ্ঞাসা করছিলাম তুমি কি ঈদের ড্রেস পরবা না? ও আমাকে বলতেছিল পরবো পরবো, দাঁড়াও একটু দাঁড়াও আমি পরবো। এরপর আমি বাসায় চলে আসলাম।
গতকালকে রাতে অর্থাৎ চাঁদ রাতে আমি একটু সুযোগ পাইনি ঘরটা ক্লিন করার জন্য, আর ঘরটা অনেক ময়লা হয়েছিল, তাই জন্য একটু ক্লিন করে নিলাম। এরপর আমার একটা স্টুডেন্ট চলে আসলো, এসেই বললো আমাকে মেহেদি পরিয়ে দাও। ও আসলে চাঁদ রাতে আসতে পারেনি, ওর বাসায় একটু প্রবলেম ছিল তাই জন্য আর কি। তাই জন্য ওকে ঈদের দিনই বসে বসে মেহেদি পরিয়ে দিলাম। আর আজকের মেহেদি ডিজাইনটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এর আগে আমি আমার ফ্রেন্ডকে পরিয়ে দিয়েছিলাম, ওইটা আমার নিজেরই ভালো লাগেনি, বাট আজকেরটা মনে হয় ভালোই হয়েছে। কিন্তু আমার ভালো লাগলেই তো হবে না, আপনারাও কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর এখানে আমি টিকটক থেকে দেখা একটা ভাইরাল মেহেদি ডিজাইন ট্রাই করেছি, আপনারা বলুন কেমন হয়েছে। এরপর আমি ম্যাঙ্গো ট্যাঙ্গোকে বের করে নিয়ে আসলাম, আর আমি ওদের জন্য ঈদের ড্রেস বানিয়েছিলাম। আমি ভাবলাম সবাই তো ঈদ পালন করবে, সবাই ড্রেস পরবে, আমার পাখিরা কেন পরবে না, তাই ওদেরকে একটু ঈদের ড্রেস পরিয়ে দিলাম। তারপর এখানে রাইদা চলে আসছে, আর ওর সাথে কিন্তু ম্যাঙ্গো ট্যাঙ্গোর খুবই ভাব হয়ে গেছে। ও প্রায়ই আসে আর এসে ম্যাঙ্গো ট্যাঙ্গোর সাথে কথা বলে, ওদেরকে বকাঝকা করে, ওদের সাথে খেলা করে, আর ম্যাঙ্গো ট্যাঙ্গো ওর সাথে খুব খেলাধুলা করতে পছন্দই করে। তারপর আমার একটু সময় হলো, আমি ভাবলাম কিছু একটা খেয়ে নেওয়া যাক, তাই জন্য সেমাই নিয়ে আসলাম। আর আপনারা কেউ ভাববেন না যে আমি একাই এতগুলো সেমাই খেয়েছি, এখানে আমিও খেয়েছি, আমার আম্মুও খেয়েছে। এরপর আমি চলে গেলাম রেডি হতে। এই তো আমি রেডি হয়ে গেছি, আর রেডি হওয়ার পরে চলে গেলাম সবার থেকে সালামি নেওয়ার জন্য। আর আমার কাছে সালামি মানেই হচ্ছে একদম টাটকা টাটকা কড়া কড়া নোট। আমার মতো কে কে এরকমই মনে করেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কত টাকা সালামি পেয়েছেন তাও কিন্তু জানাবেন। এরপরে আমি চলে গেলাম আম্মুর কাছে বড় একটা সালামি নেওয়ার জন্য। আম্মু আমাকে 500 টাকা দিয়ে দিয়েছে। আর প্রতিবারই কিন্তু আমি আম্মুর কাছ থেকে এত বড় পরিমাণের একটা সালামি নিয়ে থাকি, আম্মুকে পুরো ডাকাতি করে দিই। তারপর এখানে আমি নানুর বাসায় চলে যাওয়ার জন্য বের হয়ে গেলাম, আর এখানে সব কাজিনরা মিলে দাঁড়িয়ে আছে আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। চলে এলাম নানুর বাসায়, আর নানুর বাসায় এসেই আমার প্রথম কাজ হলো আরিশকে সালামি দেওয়া। কিন্তু আরিশ তো ভদ্র ছেলে, সে তো সালামি নিবে না, তাই জন্য আমি তার ছোট প্যান্টের ছোট পকেটে সালামিটা দিয়েই দিলাম। কারণ যাই হোক সালামি তো দিতেই হবে, তাই না? ও আমার ছোট ভাই, ওকে তো অবশ্যই আমার সালামি দিতে হতো, তাই জন্য একদম ওর পকেটে ভরে দিলাম।
কি যে বলো দিদি, সালামি আবার কি? আমি কি করবো সালামি দিয়ে? আমাকে তো তুমি মজার মজার চিপস কিনে দিবে, আমি চিপস খাবো, সাথে সাথে মাম্মামকেও দিব। আমি আর মামাম একসাথে চিপস খাবো। তুমি কি একটু খাবে? না না, তোমাকে দিব না, আমি একাই খাবো মজা মজা করে। এই দিদি, তুমি আমার চিপস কেন খাচ্ছ? আমি খাবো, তুমি আমার কেন চিপস খেয়ে ফেলছো? তুমি না বড় হয়ে গেছো, তুমি চিপস কেন খাচ্ছ দিদি?
শুনলেন তো আরিশের কথা, আমি বড় হয়ে গেছি তাই নাকি আমি চিপসই খেতে পারবো না। সে যে কি দুষ্ট হয়ে গেছে।
যাই হোক, তারপরে আমরা বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আমাদের কাছে পিঠে একটা নতুন রিসর্ট হয়েছে, আজকে ভাবলাম ওইখানেই যাওয়া যাক। আর আরিশের একটু মনটা খারাপ ছিল, কারণ ওর বাবা ওকে বাইকে নেয়নি, আর তাই জন্য একটু পরেই ওর বাবা চলে আসলো ওকে বাইকে করে নেওয়ার জন্য। আর দেখেন একবার তার ভাবটা, সে তো বাইকে বসে খুবই আনন্দে ছিল। আর আমরাও যাচ্ছিলাম, আর এখানে রাস্তাটা এত ভালো লাগছিল, আমি একটু ভিডিও না করে থাকতে পারলাম না। এর কিছুক্ষণ পরেই আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। আর ওই দিন প্রচুর ভিড় ছিল, যেহেতু ঈদ ছিল অনেক ভিড় ছিল, তাই জন্য অনেকটা আগে আমাদের নেমে যেতে হয়েছিল। আর আজকে আমরা যে রিসর্টে এসেছি সেটার নাম ছিল ফারিস্তা। এটা একদম নিউ ওপেন হয়েছে, যেটা আমি আগেই বলেছি। আর যেহেতু এটা নিউ ওপেন হয়েছিল আর ওই দিন ছিল ঈদের দিন, সেহেতু অনেক ভিড় ছিল। আমরা ভিড় ঠেলে ঠেলে একেবারে ঢুকে পড়লাম ভিতরে। আর ঢুকার পরে আমি দেখলাম এটা অনেক বড়, মানে অনেক বড়। আর এটার কাজ সম্পূর্ণ এখনও শেষ হয়নি, তারপরেও এটা এনভায়রনমেন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর এই তো আরিশ তো বাইক ছাড়া উঠবেই না, তার বাইক খুবই পছন্দ, সে বাইকে উঠতে খুবই পছন্দ করে, তাই জন্য সে বাইক ছাড়তেই যাচ্ছিল না। এখানে বড় মামি সবাইকে একটু হাই দিয়ে দিল। তারপর আমি মামার কোলে আরেকটা বেবি দেখলাম। ওই দিন আমি অনেকগুলো বেবি দেখেছিলাম। যাই হোক, এরপর আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখাচ্ছি আপনাদেরকে রিসোর্টটা কেমন ছিল। রিসোর্টটা আসলে অনেক বড় ছিল, কিন্তু ফুল কাজ কিন্তু এখনও শেষ হয়নি, তারপরেও দেখতে অনেক সুন্দর লাগছিল। তারপর আমরা হাঁটাহাঁটি শুরু করলাম এখান থেকে সেখানে, সেখান থেকে এখানে। মামা আরিশকে নিয়ে হাঁটছিল, আর আরিশ আমাকে এখানে টাটা বাই বাই হ্যালো সব কিছুই দিচ্ছিল আমাকে। ওর সাথে আমার খুনসুটি সারাদিনই লেগে থাকে, ও ছোট আর আমি বড়, তারপরেও টম এন্ড জেরির মতো সম্পর্কটা আমাদের সবসময় থাকে। আর এখানকার সবচেয়ে অবাক করা বিষয়টা হলো এখানে গরুর ফার্মও আছে, যদিও এখন গরুর সংখ্যা অনেক কম, কিন্তু আমি শুনেছি ভবিষ্যতে এটা সংখ্যা আরও বাড়ানো হবে। এখানে ছোট মামি আপনাদেরকে একটু হাই দিয়ে দিল। তারপর আমাদের ঘোরাঘুরি শেষ করার পরে আমরা একটু রেস্টুরেন্টে চলে আসলাম, এখানকারই রেস্টুরেন্ট খাওয়া দাওয়া করার জন্য। কিন্তু দুঃখজনক বিষয় হলো এখানে শুধু ড্রিঙ্কস সার্ভ করা হচ্ছিল, এছাড়া আর কোনো খাবার ছিল না। যেহেতু ওদের গতকালই উদ্বোধনী হয়েছিল, আজকেই অনেক চাপ ছিল, তাই জন্য ওরা কোনো ধরনের পিৎজা, বার্গার বা এনি স্ন্যাক্স আইটেম, কোনো ধরনের স্ন্যাক্স আইটেমই তারা সার্ভ করছিল না, তাই জন্য অনিচ্ছা সত্ত্বেও আমাদের এখান থেকে চলে যেতে হয়েছিল। তারপর নিচে চলে আসলাম। নিচে এসে দেখলাম ছোটো মামা সবাইকে একটা করে মিরিন্ডা কিনে দিয়েছে, আর আরিশও মিরিন্ডা খেতে চাচ্ছে, বাট ওকে তো দেওয়া যাবে না, কারণ ও ছোটো মানুষ আর মিরিন্ডাটা অনেক ঠান্ডা ছিল, তাই জন্য ওকে আর দেইনি। তারপর আমরা চলে গেলাম, অর্থাৎ যাওয়ার জন্য রওনা হলাম। আর আরিশের মন এখানে আবারও খারাপ ছিল, কারণ এবার তো ওকে বাইকে নেওয়া হয়নি, কারণ অনেকটা টাইম ও বাইকে ছিল, ও ঠান্ডা লেগে যেতে পারে, এই হিসাব করে আর ওকে বাইকে নেওয়া হয়নি। এরপর আমরা স্ট্রেট চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। আর আমার আগে বড় মামির ফুচকা চলে এসেছিলো, তাই জন্য আমি বড় মামির ফুচকা থেকে ভাগ বসাচ্ছিলাম। তারপরে আমার ফুচকাটাও চলে আসলো, কিন্তু আমার ফুচকা আসলেও আমি মামিকে আমার থেকে ভাগ দেইনি, কারণ ফুচকার ব্যাপারে আমি কম্প্রোমাইজ করতেই পারবো না। তারপর আমরা এখানে চলে যাচ্ছিলাম বাসায়। আর বাসা যাওয়ার সময় আমার সাথে অঘটনটা হয়, আমার সারাদিনের সব মজাটা সাজাতে পরিণত হয়। আমাদের রিক্সাটা একটু অ্যাক্সিডেন্ট করে, যার কারণে আমার পা আর হাত আর অন্যান্য জায়গায় একটু ব্যথা পাই, একটু ছিলে যায়। যাই হোক, যদিও দিনটার শেষটা একটু খারাপই কেটেছে, বাট সারা দিনটা কিন্তু খুব ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আমি সারাদিনটা অনেক মজা করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনজনদেরকে ভালো রাখবেন। আর আপনারা কিভাবে আপনাদের ঈদটা উদযাপন করলেন আমার সাথে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।